তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের বিতর্কিত মন্তব্য তিনি বলছেন যে বহরমপুরে বিধানসভা নির্বাচন হলে নাকি চৌধুরী তিনি কি হুমায়ুন কবির হয়ে আহ অধীর সমর্থন করছেন নাকি কটাক্ষ করছেন তিনি বলছেন যে তিনি নিজের জিতবেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির তার আসলে কি মন্তব্য কি বলতে চেয়েছেন শুনুন অধিত চৌধুরী নিজেই যদি কনটেস্ট করে বহরমপুরে আমি আগেই বলেছি তাহলে ওই সিটটা জিতবে কারণ ওটা ব্যক্তিগত করে সময়। দলের সিম্বলে দাঁড়া আর নির্দলের দ্বারা যদি বহরমপুরে কন্টেস্ট করে তাহলে ও জিতবে দেখেও আমাদের লজ্জা লাগে যাই রে অধিত চৌধুরী একসময় অধিত চৌধুরী যেদিকে যেত সেই দিকে থেকে আট থেকে আসি দাদা এখন সে দাদাও বলে না দিদিও বলে না অদিত চৌধুরীর তো এই অবস্থা তো অদিত চৌধুরীকে নিয়ে উনি আগে ওনার নিজের স্ট্যান্ড ঠিক করত উনি এক সময় বলছেন যে অদির চৌধুরীকে আমি হারিয়েছি লোকসভা ভোটে ইদানিংকালে শোনা যাচ্ছে যে বহরমপুরে নাকি অদির চৌধুরী বিধানসভায় দাঁড়ালে একমাত্র কংগ্রেস এখান থেকে জিতলে বাকি একুশটা নাকি তৃণমূল জিতলে এখন ঘটনা হচ্ছে যে উনি যদি মানুষের উপরে চলে যান উনি যদি সর্বশক্তিমান নিজেকে ভা ভাবেন কারণ ভোট দিচ্ছে মানুষ মানুষ হাসে মুখ দিয়ে চলে না তারা জানে দল কিভাবে পশ্চিমবঙ্গে এই চর্চারটা তৃণমূলের বিরুদ্ধে লড়াইটা করছে নয়াঞ্জলি বুঝিয়ে তৈরি হচ্ছে তৃণমূল নেতার জামাইয়ের পেট্রোল পাম্প আর তাই নিয়ে বিক্ষোভ করছেন তৃণমূলেরই অপরাংশ। এলাকা খানা সেখানে যদি এইভাবে নয়ঞ্জলিকে বন্ধ করে দেওয়া হয় তাহলে কৃষকরা সমস্যায় পড়বেন পরবর্তী সময়ে তৃণমূলের অপর একটি অংশের এটাও অভিযোগ যে এই গোটা পেট্রোল পাম্প তৈরির সঙ্গে জড়িত রয়েছেন বিজেপি বিধায়কও দেখুন রাস্তার পাশের দিকে এরকম নয়াঞ্জুলি সেই নয়াঞ্জুলিকে বন্ধ করে পেট্রোল পাম্প বানানো হচ্ছে কে পেট্রোল পাম্প বানাচ্ছেন না তৃণমূল খানাপুরের তৃণমূল নেতা আপাল মাইতি সেই আপাল মাইতি তার নিজের জামায়ের নামে পেট্রোল পাম্প তৈরি করছেন সেই পেট্রোল পাম্পকে অবিলম্ব বন্ধ করার দাবি তুলে সরব হয়েছে তৃণমূলেরই এক অংশ বেনাপোল আরামবাগ প্রধান সড়কের পাশে নন্দনপুর এলাকায় নির্মীয়মান পেট্রোল পাম্পের বিরুদ্ধে আন্দোলনে নামে তৃণমূলেরই একাংশ অবৈধভাবে নির্মাণ করে এবং সামান্য ওই দেড় ফুট দু ফুট ডাইমিটারের হোম পাইপ দিয়ে লং যদি টেনে টেনে যদি তাকে ভরাট করা হয় তাহলে এই সেচ খালটা বন্ধ হবে এই সেচ খালটা বন্ধ হয়ে গেলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে এই অবৈধ কাজটা ইমিডিয়েট বন্ধ করানোর জন্য আমি বিডিও ম্যাডামকে জানিয়েছি খানাকুলের যে বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ তিনি তৃণমূলের কাছ থেকে ওই তৃণমূল নেতার কাছ থেকে কাটমানি নিয়ে এই অবৈধ কাজে মত দিচ্ছেন এমনটাও কিন্তু চাঞ্চল্যকর অভিযোগ তুলছে তৃণমূল কংগ্রেসের অপর অংশ যদিও যদিও খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ এই অভিযোগ সম্পূর্ণ উড়িয়ে দিচ্ছেন তৃণমূল তো অভিযোগ করছে আপনি টাকা নিয়েছেন টাকা নিয়ে এগুলো করাচ্ছেন পেট্রোল পাম্প সরকার ভারত সরকার পেট্রোল পাম্পের অনুমতি দেবে সেটা আবার বিধায়ক টাকা নিতে পারবে রাজ্য সরকার কোনো প্রজেক্ট করবে তো তার জন্য বিধায়ক টাকা নেবে না আসলে তৃণমূল কংগ্রেস আর কিছু ইস্যু পাচ্ছে রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করছে অভিযোগ খতিয়ে দেখতে এদিন ঘটনাস্থলে যান খানাকুল ধুইয়ের বিডিও ও একাধিক ব্লক আধিকারিকরা এখানে পেট্রোল পাম্পের বিষয়টা খতিয়ে দেখলাম এখানে আপাতত যেহেতু এটা পিডব্লিউডির জায়গা আছে ইরিগেশনেরও আমাদের বুড়োজলের ব্যাপার আছে আমরা সবাইকে নিয়ে এবং কনসার্ন যত রকম ডিপার্টমেন্ট আছে সবাইকে নিয়ে আমরা একটা কোঅর্ডিনেশন মিটিং ডেকে তারপরে আমরা সিদ্ধান্ত নিতে পারব যদিও এ বিষয়ে অভিযুক্ত তৃণমূল নেতা ও তার জামাই মুখ খুলতে নারাজ তবে ঘটনাকে ঘিরে ছড়িয়েছে তীব্র চাঞ্চল্য সেই পেট্রোল পাম্পের কাজ নতুন করে চালু করা হয় নাকি এই এই যে অবৈধ হিসেবে যে দাবি তোলা হচ্ছে পেট্রোল পাম্প সেই পেট্রোল পাম্পের কাজ সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয় তা নিয়ে কিন্তু নজর থাকছে খানাগুল থেকে সমগ্র বাংলাদেশ বাংলা বর্ষন্ত পঞ্চমীর পর আজ আচল পঞ্চমীর সপ্তমী উন্নwidetildeতে যোগী আদিত্যনাথ তিনি प्रयागराजে পূর্ণার্থীদের ভিড় এবং রয়েছেন ভুটানের রাজাও। দেখুন সেই সমস্ত ছবি আজ আচল সপ্তমী বাহকুম্বে যান মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ পাখিদের খাবার দিতে দেখা যায় যোগী আদিত্যনাথকে অন্যদিকে মঙ্গলবারও ত্রিবেণী সঙ্গমে দেখা যায় পুণ্যার্থীদের ঢল রিপাবলিক বাংলার প্রতিনিধিও সকাল সকাল অটোতে করে পুণ্যার্থীদের সঙ্গে রওনা দেয় সঙ্গমের দিকে অর্থাৎ অটো পেয়েছি অটো করে যাচ্ছি সেখান থেকে আমরা রিপাবলিক বাংলা তুলে ধরব কিভাবে মানুষ স্নান করছেন হাজার হাজার মানুষ সঙ্গমে ডুব দিচ্ছেন পুর্ণ লাভের আশায় কেউ প্রথমবার আবার কেউ দুদিন তিন দিন ধরে গঙ্গা স্নান করছেন সঙ্গম তীরে রয়েছি যেখানে পুণ্যার্থীরা তারা তাদের পুণ্য স্নান করছে আমরা প্রচুর মানুষ পশ্চিমবঙ্গ থেকে এসছেন যারা ইতিমধ্যে পুণ্য স্নান ছাড়ছেন

যাদের স্নান হয়ে গেছে তাদের সংগমস্থল খালি করার জন্য আবেদন জানাতে দেখা যায় পুলিশ কর্মীদের নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়